আলহামদুলিল্লাহ আমরা নতুন প্রযুক্তি শুরু করছি, নতুন নতুন প্ল্যান শুরু করছি আলহামদুলিল্লাহ। যেমন আমি আমার মাদ্রাসা, আমার মাদ্রাসার ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে ইনশাআল্লাহ আমরা মক্তব চালু করব। প্রত্যেকটা মসজিদের ইমামকে আমরা মাসে একদিন ডেকে নিয়ে আসবো, নির্দিষ্ট টাইমে ডেকে নিয়ে আসবো। আইনা প্রত্যেক ইমামের জন্য আমরা বেতন বরাদ্দ দিব, বেতন বেতন বরাদ্দ দিব। আমরা পাঁচ হাজার টাকা করে, চার হাজার টাকা করে প্রত্যেক মসজিদের জন্য আমরা বেতন বরাদ্দ দিব। ওই ইমাম আমাদের টাকায় ওখানে মক্তব পড়াবে। আমরা সিলেবাস দিব ইনশাআল্লাহ, আমরা সিলেবাস দিব। এই জন্য ট্রেনিংয়ের প্রয়োজন। আমরা আমাদের ছোট ভাই মাওলানা মারুফকে আজ থেকে ট্রেনিংয়ে পাঠিয়েছি ঢাকা। আমরা এটা শিখবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা মসজিদের মক্তব কায়েম করতে হবে। বলেন প্রত্যেকটা মসজিদে কি করতে হবে? মক্তব কায়েম করতে হবে। আমরা আমাদের প্ল্যান করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। স্বইচ্ছা শুরু করে দিবেন ইনশাআল্লাহ। দারুল উলুম দেওবন্দের মুহতামিম হযরত মাওলানা আবুল কাসেম নোমানী দামাত বারাকাতুম পুরা বাংলাদেশিদের জন্য, পুরা বিশ্বের জন্য নতুন একটা পয়গাম দিয়েছেন। তিনি বলেছেন প্রত্যেকটা মাদ্রাসা যেন তার মোট মোট আয়ের দশ পার্সেন্ট টাকা শুধু উম্মতের মক্তবের জন্য বরাদ্দ দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা মসজিদে মক্তব কায়েম হবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রত্যেক ইমাম মক্তব পড়াইতেই হবে। আপনারা শুনে থাকবেন, এই আমাদের নোয়াখালী ইসলামিয়া মাদ্রাসার হেড মুহাদ্দিস হযরত মাওলানা নাসির আহমদ, হ্যাঁ হুজুর নাম কি ছিল? নাসির উদ্দিন, নাসির আহমদ, নাসির আহমদ সাহেব হুজুর জীবনের শেষ বেলাতেও তিনি, জীবনের শেষ বয়সেও তিনি বুখারীও পড়িয়েছেন, আবার মক্তবও পড়িয়েছেন। পড়াইছেন হুজুর? মুহাদ্দিস সাহেব হুজুর সাক্ষী, শেষ জীবনে মক্তব পড়িয়েছেন। এজন্য মেরে ভাইও, আমাদের মক্তবগুলো হযরত হাফিজুর রহমতুল্লাহ স্বপ্নই ছিল এটা। হাফিজুর রহমতুল্লাহ কি ছিল বলেন? স্বপ্নই ছিল এটা। আমরাও আলহামদুলিল্লাহ এই স্বপ্ন লালন করতে শুরু করছি আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। আশেপাশে যতগুলো মসজিদ আছে সব মসজিদের সভাপতি, সেক্রেটারি আর ইমাম, এই তিনজন মানুষ দিয়া একদিন দশজন দশটা মসজিদের সভাপতি, সেক্রেটারি, ইমাম, আরেকদিন দশ মসজিদের সভাপতি, সেক্রেটারি, ইমাম দাওয়াত দেন, মাদ্রাসা দাওয়াত দেন, এদেরকে সুন্দর করে মেহমানদারি করেন। মেহমানদারি কইরা এদেরকে ফর্ম পূরণ করে দেন। আপনারা আপনাদের ইমামই থাকবে, আমাদের কাছে এসে ট্রেনিং করে যাবে, সে আপনাদের এখানে নুরানি পড়াবে, আমাদের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা বেতন। কেমন হবে ইনশাআল্লাহ? ভালো হবে না হবে না বলেন? ইনশাআল্লাহ। এভাবে আমরা এদেশের এদেশের প্রত্যেকটা বাচ্চাকে, স্কুলগামী প্রত্যেকটা ছেলে মেয়েকে আমরা ইনশাআল্লাহ দিন দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এ হলো আমাদের বাচ্চাদের জন্য আমাদের পরিকল্পনা। এরপরে ম্যাট্রিক পরীক্ষার্থী বাচ্চাদেরকে আমরা কিভাবে এদেরকে দিন শেখানো যায়, এদেরকে কিছু সময় তবলিগে পাঠানোর চিন্তা করা, এরপরে এদেরকেই আবার কোরআনে কারীমে শুদ্ধ করে দেওয়ার পরিকল্পনা করা ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমরা তালিম উদ্দিন শুরু করবো ইনশাআল্লাহ। আমাদের মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ দামাত বারাকাতুহুম তিনি বলেন যে তালিম উদ্দিন ছাড়া এ জাতিকে আর ফিরাবার আর কোনো রাস্তা আমাদের সামনে বাকি নাই।
বাস্তব না বাস্তব বলেন? এই নাস্তিকতার ছয় লাভের মুহূর্তে জাতিকে আপনি বাঁচাবেন কিভাবে? এই নগ্নতার ছয় লাভের মুহূর্তে জাতিকে আপনি বাঁচাবেন কিভাবে? জাতিকে বাঁচাবার আখেরি ঠিকানা তালিম উদ্দিন। বয়স্কদের জন্য তালিমের ব্যবস্থা করা, বাচ্চাদের জন্য তালিমের ব্যবস্থা করা, ঘরে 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 ঘরে। আজ থেকে পঁয়ষট্টি বছর আগে, পঁয়ষট্টি বছর আগে আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, কোনো আমরা আজকের এই দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালের আজকের এই নভেম্বরের এক তারিখে আমরাও আপনাদের সামনে উদাত্ত কণ্ঠে আহ্বান করি, জাতি, আপনি যদি আপনার সন্তানকে দিন না শিখান, আপনি যদি আপনার সন্তানকে কোরআন না শিখান, আপনার ছেলেকে দিন না শিখান, মেয়েকে দিন না শিখান, ছোট ভাইকে দিন না শিখান, আপনার পরিবারের লোকজনদেরকে আপনি দিন না শিখান, অচিরেই এ জাতি এ দিন হারাবে, দেশও হারাবে। পরিকল্পনা হয়ে গেছে, ফেনী পর্যন্ত পরিকল্পনা হয়ে গেছে, পুরা তিন জেলা চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, এই তিন জেলা নিয়ে নেওয়ার পরিকল্পনা হয়ে গেছে। খুদা না খাস্তা যদি নাই বলেন, আখেরি রাস্তা মাদ্রাসা, আখেরি রাস্তা, আরো জোরে বলেন, আখেরি রাস্তা কি? আখেরি রাস্তা মাদ্রাসা। গত তিরিশ বছর ধরে এই পরিকল্পনাই করছিল, এদেশকে আমরা এভাবেই মারবো, অশিক্ষিত রেখে মারবো, শুধু অটো চালাতে পারে, এছাড়া আর কিছুই পারে না, এরকম জনসংখ্যা এদেশে কতজন আছে বলেন? কি ভাই, এ শুধু অটো ড্রাইভারকে দিয়া, যারা এছাড়া আর কোনো যোগ্যতা রাখে না, এই মানুষগুলোকে দিয়া আপনি দেশকে ঢেলে সাজাবেন কিভাবে? এ দেশকে সুন্দর করবেন কিভাবে? জুলাই সনদের নামে আপনাদের সামনে যে সুন্দর এক সনদ পেশ করেছে, যেই সনদের মধ্যে বিসমিল্লাহ শব্দ লিখার মতো লিখার মতো বেয়াদবি তারা করে নাই, তাদের হয়ে যাবে এজন্য বিসমিল্লাহ লেখে নাই। নাউজুবিল্লাহ বলে না। বিসমিল্লাহ লিখলে যদি প্রভুদের সাথে বেয়াদবি হয়ে যায়, প্রভুদের সাথে কি হয়ে যাবে বলেন? আচ্ছা, যেই সনদ আমার বুঝে ধরে না, যেই সনদকে তোমরা বলছো এটা আমাদের রাষ্ট্রের জন্য, আমাদের প্রগতির জন্য, আমাদের শান্তির জন্য, আমাদের সব কিছুর জন্য এই সনদ গুলাম দিয়া তোমরা জাতিকে ধ্বংসের ষড়যন্ত্র করছো। ইনশাআল্লাহ আমরা বাতিল যেভাবে আসে, বাতিল যেভাবে আসে হক সেভাবেই আসবে। কি ভাই, বাতিল যেভাবে আসে হক কি সেভাবেই আসবে। বাতিল যদি শিক্ষার আকৃতিতে আসে, হকও শিক্ষার আকৃতিতে আসবে। বাতিল শিক্ষার আকৃতিতে, হক কি শিক্ষার আকৃতিতেই আসবে। বাতিল যদি অস্ত্রের মোকা অস্ত্রের আকৃতিতে আসে, হক অস্ত্রের আকৃতিতে আসবে। বাতিল বক্তৃতার মোকাবেলা আসে, বক্তৃতার আকৃতিতে আসে, হক বক্তৃতার আকৃতিতে আসবে। কি ভাই, বাতিল যদি ব্যালট দিয়ে আসে, হকও ব্যালট দিয়ে আসবে। যাও এবার জি কয় না, আবার বলেন, বাতিল যদি ব্যালট দিয়ে আসে বলেন, হকও কি দিয়ে আসবে বলেন? বাতিল অস্ত্র দিয়ে আসলে হক অস্ত্র দিয়ে আসবে। বাতিল যদি এবার শিক্ষা কারিকুলাম দিয়ে আসে, তাহলে হকও কি দিয়ে আসবে বলেন? শিক্ষা কারিকুলাম দিয়ে আসবে। এই জন্য চলেন নিয়ত করে ইনশাআল্লাহ আমরা আমাদের ছেলেকেও দিন শিখাবো, আমরা আমাদের মেয়েকেও দিন শিখাবো।
স্কুলে, প্রাইমারি স্কুলে কোটি কোটি ডলার বরাদ্দ দিয়ে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার চিন্তা ভাবনা করে একরকম ফাইনাল করে ফেলেছে। আপাতত একটু স্থগিত রেখেছে, দেখি মৌলবীরা কি কয়। এটা ফাইনাল, লেকিন আপাতত একটু কি দেখছে, একটু একটু হালকা একটু স্থগিত রাখ, দুই এক মাসের লেগে স্থগিত রাখ, এদূর করছে আর কি। এরা যেটা জীবনে কখনোই প্রয়োজন নাই, যেই গান এক নারীর জীবনে কখনোই প্রয়োজন নাই, যেই কি বলে আমার সোনার বাংলা এক নারীর জীবনে কখনোই প্রয়োজন নাই, সারেগামা পাদানিসা এক নারীর জীবনে জীবনে কখনোই প্রয়োজন নাই, ছেলের জীবনে কখনোই প্রয়োজন নাই, শেষে সেটা শিখাবার জন্য কোটি কোটি ডলার বরাদ্দ দিয়ে তুমি শিক্ষক নিয়োগ দিতে গেলে কেন? আর যেই সূরায়ে ফাতিহা প্রতিদিন বত্রিশ বার পড়া দরকার, সেটার জন্য শিক্ষক নিয়োগ দিতে ভুলে গেলে কেন? কি ভাই? আচ্ছা, আকলকে তো জিজ্ঞেস করেন, আকলকে, বিবেককে তো জিজ্ঞেস করেন, যেটার কোনো প্রয়োজন নাই সেটার জন্য শিক্ষক দিতে হবে কেন? আমি তো বুঝাতে পারতেছি না। যেটা কোনো প্রয়োজন নাই, এটা মাথা নষ্ট না, মাথা নষ্ট ন, মাথা বিক্রি করে এরা বিক্রি তো, এরা বিক্রি হয়ে গেছে বলেন, এরা কি হয়ে গেছে বলেন, এরা কি হয়ে গেছে বলেন, এরা বিক্রি হয়ে গেছে, এরা বিক্রি হয়ে গেছে, এরা বিক্রি হয়ে গেছে। আমার সমাজকে ধ্বংসের জন্য, আমাদের সন্তানদেরকে ধ্বংসের জন্য, আমাদের আগামী প্রজন্মকে ধ্বংসের জন্য এরা বিক্রি হয়ে গেছে। ওদের শিখানো পথে এরা চলে। এই জন্য আমরা সিদ্ধান্ত নিব, যতক্ষণ আল্লাহ আমাদের আমাদের এই ধমনীতে প্রাণ রাখে, যতক্ষণ আমাদেরকে আল্লাহ তাআলা শক্তি দেয়, যতক্ষণ আমাদের শেষ স্বাধীনতাটুকু আছে, আমরা আমাদের সন্তানদেরকে দিন শিখাবই শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই জন্য ছেলেদের মাদ্রাসার পাশাপাশি মেয়েদের মাদ্রাসাও আমরা শুরু করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। প্রশ্ন করবেন মেয়েদের মাদ্রাসায় ফেতনা হয়, তা আমি বলি মেয়েদের মাদ্রাসায় ফেতনা হয় এটা আপনি বলতে গেলেন কেন? স্কুল কলেজে ফেতনা হয় এটা আপনি দেখলেন না কেন? শৈশব কি বলছি বুঝে এখন, কি কইছি বুঝে এখন? স্কুল কলেজে ফেতনা হয় না, হয় না? তো এটা দেখলেন না কেন? এখানে ফেতনা হয় এটা বলতে গেলেন কেন? এটাও একটা ষড়যন্ত্র অংশ, এটা নুরানি ধোকা। এটা কি ধোকা বলেন? ওখানে যদি ফেতনা পড়ে, ওখানে যদি ফেতনায় পড়ে, ওখানে যদি নব্বই পার্সেন্ট নারী, এখানে ফেতনায় পড়বে দশ পার্সেন্ট নারী, ওখানে বেঁচে যায় দশ পার্সেন্ট, এখানে হারিয়ে যাবে দশ পার্সেন্ট। কি ভাই, আমি কি বুঝাতে পারছি আপনাকে? ওখানে বেঁচে যাবে কত পার্সেন্ট, এখানে বেঁচে যাবে কত পার্সেন্ট? আচ্ছা, শিয়ালে মুরগি নিয়ে যায়, এই জন্য আর মুরগি পালে না, কারণ মুরগি পালা বন্ধ করে দাও, শিয়ালে মুরগি নিয়ে যায়। বুঝে নাই কথা, কি বলছি বলেন?
আখ খেতে শিয়াল পড়ে, শিয়াল আখ খেতে পড়ে আর মাঝে মাঝে আখ খেয়ে ফেলে, এই জন্য কেউ আর আখ আখের চাষ করে না, এই জন্য কেউ আর মুরগি পালে না। শিয়ালে নেয় না, নেয় না, নিলে কয়টা নিছে? ছিলে মাছ নেয় না, নেয় না, এবার মাছ বালা বন্ধ করো, ছিলে মাছ লয়ে যায়, কি হয়? তাহলে বালিকা মাদ্রাসা করে যদি কিছু ফেতনা হয়েও যায়, নারী আর মানুষ হিসাবে কিছু ফেতনা হইতেও পারে, কিছু ফেতনা হইতেও পারে, কিছু ফেতনা হলে এক পার্সেন্ট ফেতনা হবে, আরে দুই পার্সেন্টে হয়ে যাক, আরে দশ পার্সেন্টে হয়ে যাক, আরে পঞ্চাশ পার্সেন্টে হয়ে যাক, বাকি পঞ্চাশ পার্সেন্ট বেঁচে যাবে। আর ইনশাআল্লাহ এটা হবে না, আমাদের পরিকল্পনা এটা হবে না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমার বালিকা মাদ্রাসা আছে, ছায়া দেখার কোনো সুযোগ নাই, কেউ কারো ছায়া দেখবে কোনো সুযোগ নাই, কেউ কারো ছায়া দেখবে, পর্দা পর্দা লঙ্ঘন হবে বলতে ছায়া দেখবে কারো সুযোগ নাই। এজন্য ইনশাআল্লাহ এখানেও আমরা বালিকা মাদ্রাসা শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করুক, যেন আল্লাহ তাআলা এখানে দ্রুত থেকে দ্রুত সময়ে এখানে ঘরের কাজ শুরু করতে পারেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী রমজান থেকে এখানে।